নমস্কার, আমি রুমি। সামনেই পুজো, তারপরে আবার বিয়ে বাড়ি। তাই পুজো বা বিয়ে বাড়িতে এরকমই যদি একটা সুন্দর ভালো কোয়ালিটির জাল কাতান পরা হয়, দেখতে কিন্তু সবাইকে অপূর্ব সুন্দরী লাগবে। আর কোয়ালিটি ভীষণ ভালো, দেখতেও কিন্তু বেশ সুন্দর। পুরো ঠাসা কাজ থাকবে আর এরকমই সুন্দর ফ্লাওয়ারের মধ্যে মিনাকারি থাকবে। আপনারা দেখুন ডিজাইনটা কতটা সুন্দর। আর এরকমই পাড়গুলো দেখতে পারেন, পাড়ের ডিজাইনটা যেমন সুন্দর, ছোট ছোট করে মিনাকারি রাখার জন্য জাল কাতান শাড়িটা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর এই অসম্ভব সুন্দর জাল কাতান শাড়িটা আপনারা কিন্তু এখন অফারে পেয়ে যাচ্ছেন। দাম ছিল ষোলোশো পঞ্চাশ, বাট পুজো আর বিয়ে বাড়ির জন্য এখন ডিসকাউন্টের দাম যাচ্ছে মাত্র চোদ্দশো পঞ্চাশ। ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। পরপর আমি কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে শাড়িটা সিওডিতেও নিতে পারেন, তার জন্য কিন্তু সিওডির এক্সট্রা চার্জ থাকবে সত্তর টাকা। অনলাইন পেমেন্ট করলে শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা, সিওডি নিতে চাইলে চোদ্দশো পঞ্চাশ টাকা প্লাস সত্তর টাকা আপনাদের দিতে হবে। এবার আমি পরপর কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি, তার সঙ্গে শাড়িটা আর একবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা আমি পরে আছি সেটা কিন্তু বেশ ডিপ একটা গ্রিন কালার। কালারটা দেখতে ভীষণ সুন্দর, মানে যে কটা প্রত্যেকটা কালার কিন্তু বেশ মিষ্টি। ব্লাউজ পিসটাও দেখিয়ে দিচ্ছি। ব্লাউজ পিসটায় এরকমই ছোট ছোট করে ডিজাইন করা থাকবে, মানে জরির কাজ করা থাকবে। আর এরকমই খুব সুন্দর একটা পাড় থাকবে, পাড়ের মধ্যেও মিনা করা থাকবে। যখন ব্লাউজটা রেডি করা হবে দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন আমি পরপর কালারের অপশানগুলো দেখিয়ে দিচ্ছি। আর শাড়িটা ভালো লাগবে যেই কালারটা সেই কালারটা তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুক করতে হবে, অন্য কোনো নাম্বারে বুকিং নেওয়া হয় না। এবার আমি আপনাদের পরপর কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর শাড়িটা হাতে পেলেই বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটি কতটা ভালো। এই শাড়ির কালারটা কিন্তু অনেক বেশি ডিমান্ড ছিল, তাই আমি কালারটা আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখুন কালারটা কতটা সুন্দর। ডিজাইন একই থাকবে, শুধুমাত্র কালার অপশানগুলো আলাদা। একটা শাড়ি আমি পুরোটা খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো আমি কালার অপশান দেখিয়ে দিচ্ছি। আপনাদের যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং নেওয়া হবে। আপনারা পারলে তিন চারটে কালারের অপশান রেখেও বুকিং করতে পারেন, তাহলে কিন্তু সুবিধা হয়। এবার যে কালারটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ডুয়েল টোনের কালার, হালকা মেরুন কালার, তার সঙ্গে কিন্তু সি গ্রিন কালারের মিক্স আছে। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর, মানে প্রত্যেকটা কালার ভীষণ মিষ্টি আর ভীষণ সুন্দর দেখতে। আর এই কালারটা আলাদা করে কিছুই বলার নেই, ভীষণ মিষ্টি কালার আর সবার খুব পছন্দের একটা কালার, প্যারেট গ্রিন কালার। এবার যে কালারটা দেখাচ্ছি এটাও কিন্তু ভীষণ প্রিয় একটা কালার, ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারে মিনাকারিগুলো যেন বেশি ভালো লাগছে আর দেখতেও কিন্তু বেশি সুন্দর।
আর এই কালারটা আপনারা দেখুন কি সুন্দর একটা তুতে কালার, তার সঙ্গে কিন্তু একটু ব্লু কালারের কম্বিনেশন আর গ্রিন কালারের কম্বিনেশনের জন্য দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর দেখতে অনেকটা প্রায় ময়ূরকণ্ঠী কালারের মতন। কালারটা ভীষণ সুন্দর আর ভীষণ মিষ্টি। এই কালারটাও কিন্তু আরো বেশি ভালো লাগছে। আপনারা দেখুন, মানে প্রত্যেকটা কালার এতটা বেশি সুন্দর যে সব কালারগুলোই যেন অনেক বেশি করে চোখে লেগে যাচ্ছে। আর মিনাকারি করার জন্য কালারগুলো আরো ভালো করে ফুটে উঠেছে। এটা কিন্তু স্কাই ব্লু কালার। এখন যে কালারটা দেখাচ্ছি একেবারে রানী পিঙ্ক কালার, খুব সুন্দর মিষ্টি কালার, যে কাউকে পরলে খুব সুন্দর লাগবে, বিয়ে বাড়ি হোক বা পুজোতে এরকমই একটা শাড়ি থাকলে কিন্তু আর কিছুরই প্রয়োজন পড়বে না। লাস্ট যে কালারটা দেখাচ্ছি আপনারা দেখুন, এটাও কিন্তু ডুয়েল টোনের কালার, খুব সুন্দর একটা কালার, অনেকটা ইয়েলো কালার আর অরেঞ্জ পিঙ্ক কালারের মিক্স আছে। প্রত্যেকটা শাড়ি ভীষণ সুন্দর। আপনাদের যে শাড়িটা মানে যে কালারটা ভালো লাগবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট নিতে হবে আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে হবে।